একবার হলেও এভাবে চিকেন রান্না করে খেয়ে দেখতে পারেন। আমরা যেহেতু শহরে থাকি বেশিরভাগ মানুষই, তো তারা কিন্তু সবসময় দেশি মোরগ মুরগি পায় না। আর আমি যখন গ্রামে যাই তখন গ্রাম থেকে দেশি মোরগ মুরগি এগুলো কিনে নিয়ে আসি। তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে রান্না করব হচ্ছে পাকিস্তানি চিকেন যেটা আছে। তো পাকিস্তানি চিকেনটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সবসময়ই আমরা পাকিস্তানি চিকেনই খাই, আর গ্রামে গেলে দেশি মোরগ মুরগিগুলো নিয়ে আসি। আর ব্রয়লার মুরগি খাওয়ার চেষ্টা করি কিন্তু খেতে পারি না, খুবই খারাপ লাগে। তো এই যে আমি প্রথমেই তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়ে তারপর টমেটো দিয়ে দিলাম। আর এই টমেটোটা কিন্তু দিতেই হবে, তাহলে কিন্তু আসল স্বাদটা পাবেন। আর এই যে কিউবগুলো দিলাম, এগুলো হচ্ছে জিরা, আদা, রসুন বাটা, সব কিছুর পেস্ট আছে এখানে। তো তারপর পানি দিয়ে দিলাম। টমেটো দিলে কি এই চিকেনের টেস্টটা এত বেশি বেড়ে যায় কি বলবো, মোটামুটি দেশি মুরগি বা মোরগ খাওয়ার কাছাকাছি একটা স্বাদ আসে। তো দেশি মোরগ মুরগির স্বাদ তো একটু অন্যরকমই হয়, যেটা আমরা গ্রামে গেলে প্রচুর খাই দেশি মোরগ মুরগিগুলো, কিন্তু ঢাকাতে আসলে পাই না। আসার সময় নিয়ে আসি যে কয়টা পারি। আর এই যে দেখুন টমেটো দেওয়াতে কত সুন্দর কালার হয়েছে। সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবেন তত কিন্তু রান্নার স্বাদ বাড়ে। আমি একদিন মশলা কম কষিয়ে দেখেছিলাম, সেদিন আমার রান্নাটাও আসলে টেস্ট হয়েছিল না। তো ভালো করে কষিয়ে নিয়ে তারপর কিন্তু এই যে মুরগির মাংসটা দিয়ে দিলাম। সেদিন কি হয়েছে, আমি ব্রয়লার চিকেনের ব্রেস্ট পিস কিনে নিয়ে এসেছিলাম প্রিন্স বাজার থেকে ডায়েটের জন্য, কিন্তু চিন্তা করছি আর কোনোদিনও আমি ব্রয়লার মুরগি কিনবো না। আমি খাইতে গেলে এত মানে নাকে একটা মানে ধোয়ার সময়ই এত বাজে একটা স্মেল আসে যেটা সহ্য করার মতো না। তো এই জন্য আমরা পাকিস্তানি চিকেনটাই খাই। পাকিস্তানি চিকেনটাই কিন্তু এই যে এভাবে রান্না করলে অনেক টেস্ট হয়, অনেক টেস্ট হয়। বিশেষ করে যদি টমেটোটা দেন, অনেক কালারফুলও হয় তরকারিটা, আর মানে চিকেনের স্বাদটাও মনে হয় অনেক বেশি বৃদ্ধি পায়। আমার মতো এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই মজা হয়। হাজব্যান্ডের জন্য দুই তিন টুকরো আলু দিতে হয়, আমি বেশি আলু পছন্দ করি না, তার জন্য দিলাম দুই তিন টুকরো আলু। আর রান্না প্রায় শেষের দিকে, এভাবে রান্না করে খেতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। আর এই যে দেখুন আমার এক হাঁড়ি সবজি সেদ্ধ হচ্ছে, সাথে আমার মজাদার চিকেন রান্না। Bye bye.